শুধু গল্প, কবিতা, উপন্যাস কিংবা সাংস্কৃতিক পরিমণ্ডলে নিজেদের সীমাবদ্ধ না রেখে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে বন্যা বিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে সৃষ্টি সাহিত্য এবং সাংস্কৃতিক সংস্থা। রবিবার সৃষ্টির উপদেষ্টা মণ্ডলীর সদস্য কবি চন্দন পালের তত্ত্বাবধানে নিত্য প্রয়োজনীয় পণ্য, শুকনো খাবার, বাসন, পঠন সামগ্রী, সবজি, পানীয় জল, পরিধেয় বস্ত্র সহ বেশ কিছু ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় দক্ষিণ ত্রিপুরা জেলার ঋষ্যমুখ ব্লকের রিয়াংবাড়ি, রামকিশোর পাড়া, সোনাইচুরি এলাকার মগপাড়ায় অবস্থানরত বন্যা কবলিত মানুষদের কাছে গিয়ে একাত্ম হয়ে তাদের সাথে কুশল বিনিময় করা হয়। তারা ঘুরে দেখেন ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা। প্রকৃতির তাণ্ডবের কাছে হেরে গেছেন মানুষ। মানুষের এই নির্মম পরিণতি ভারাক্রান্ত করে তুলেছে তাদের। কবি মাধুরী সরকার, কবি গোপাল বণিক ছাড়াও এই দলে ছিলেন সৃষ্টির সম্পাদক শ্রীমান দাস, শুভাকাঙ্ক্ষী রামু দত্ত, সুজয় দাস, প্রসেনজিৎ শীল শর্মা, গোপা চৌধুরী, সঞ্জয় চৌধুরী, স্পন্দন পাল সহ অন্যান্যরা। Bureau report, Social Bangla.
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ानें मुस्कानें, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.